আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন সমসাময়িক প্রসঙ্গ নিয়ে। আজ আমাদের স্টুডিওতে এসেছেন অ্যাডভোকেট রুহি শামসাদ আরা। তিনি আইনজীবী, অ্যাডভোকেট এবং বিশ্লেষক। আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা একটা খুব হট ইস্যু দিয়ে শুরু করব, যেটা কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনকে কেন্দ্র করে রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটে গেছে, অনেকগুলো প্রাণ হারিয়েছে, সেই সাথে এখনো চলছে এর ধারাবাহিকতা। এই আন্দোলনের ভবিষ্যৎ আপনার কি, মানে ভবিষ্যৎটা কি আসলে?
আসলে এটা একটা আন্দোলন আমরা বলছি, কিন্তু আসলে এটা তো কোনো আন্দোলন আমি মনে করি না, এটা একটা দাবি ছিল, এটা একটা ছাত্রছাত্রীদের মানে নিরেট অধিকারের জায়গায় তাদের একটা দাবি।
দাবি ছিল। জি।
এই দাবিটার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎটা তো নীতি নির্ধারকদের হাতেই মনে হচ্ছে। তাদের দাবির কাছে আমরা কতটুকু শ্রদ্ধাশীল, এই যারা দাবির দেওয়াটা মেনে নেওয়ার জন্য ব্যবস্থা করবে রাষ্ট্রীয়ভাবে, তারা কতটুকু ওদের এই দাবির প্রতি শ্রদ্ধাশীল এবং আন্তরিক, সেটাই হলো এটার উপর এটার ভবিষ্যৎ নির্ভর করছে।
জি, সেটা পরিস্থিতি যদি এরকম দাঁড়ায় যে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রীর পক্ষ থেকে বলা হচ্ছে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে, কিন্তু ছাত্র সংগঠন যারা এই আন্দোলন করছে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে সো মাচ লেট, তাদের কথাবার্তার অ্যাটিটিউডটা এরকমই। আসলে কি সো মাচ লেট?
না না, বাস্তবতা তো তাই। এই যে তাদের দাবি মেনে নেওয়া হবে, এই কথাটুকু যখন ওরা মাত্র শুরু করেছিল, ওদের দাবির সঙ্গে একটু আলোচনা করে আসলে তোমরা কি চাচ্ছ, তোমরা কি চাচ্ছ, আমরা তো আবেগপ্রবণ জাতি।
জি জি,
বাচ্চাদেরকে কাছে ডাকলে পরেই কিন্তু বাচ্চারা খুশি মনে চলে যায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি গলে যায়,
হ্যাঁ, এটা আমাদের এই মাটির মানুষদেরই একটা নেচার যে আমরা খুব মানুষের কথায় আমরা, হ্যাঁ, আমরা মানুষের কথায় খুব তাড়াতাড়ি কনভিন্সড হই।
এক ধরনের মায়াবী নেচার আর কি।
তো সেখানে আমাদেরকে বাচ্চাদেরকে যদি ডেকে বলা যেত যে তোমরা কি চাচ্ছ, তোমাদের কতটুকু গ্রহণযোগ্য আমাদের জন্যে আর কতটুকু আমরা নিতে পারছি না, এই যে একটা আলাপের প্ল্যাটফর্ম তৈরি করা, এইটা শুরু করলে শুরুতেই এটা শেষ হয়ে যেত। কিন্তু একেবারে তাচ্ছিল্য করা হয়েছে এদের দাবিটা।
তো এখানে যদি একটু পিছনে যায়, মাননীয় প্রধানমন্ত্রীর মূলত কিছু কটাক্ষমূলক বাক্যর কারণে মূলত এই এরা ছড়িয়েছে কিনা, আপনি কি মনে করেন?
কিছুটা তো অবশ্যই। উনি যেদিন সাংবাদিকদের সঙ্গে আলাপে বসেছিলেন সেদিন মানে যেভাবে কথা বলেছেন, এটা আসলে একজন গার্জিয়ান, রাষ্ট্রের অভিভাবকের জায়গা থেকে যেভাবে বলা দরকার, আমার মনে হয়েছে যে সে জায়গায় কিছুটা ঘাটতি ছিল। উনি অনেকটা হালকাভাবেই নিয়েছেন এবং হালকাভাবেই কথাগুলো বলেছেন।
আর একটা শব্দ আজকাল খুব বেশি প্রচলিত হচ্ছে যে রাজাকার শব্দটা, এটা খুব টাচি একটা শব্দ, এবং এই আন্দোলনের সঙ্গে এই রাজাকার শব্দটাকে তারা তো মুক্তিযোদ্ধা কোটা নিয়েই কথা বলেছে, তারা কিন্তু রাজাকার নিয়ে কোনো কথা বলে নাই।
তুমি কে আমি কে? জি না,
এই রাজাকার শব্দটাকে এদের আন্দোলনের সঙ্গে সংযোজন করে দেওয়া হয়েছে কিন্তু পরবর্তীকালে।
জি,
সেই কারণেই কিন্তু সেটা হলো, আমরা যারা অভিভাবকের জায়গায় ছিলাম আমরাই এগুলো নিয়ে বলেছি যে যদি মুক্তিযোদ্ধারা কোটা না পায় তাহলে কি রাজাকাররা পাবে?
এটা আসলে সংযুক্ত হলো কিভাবে?
মানে মুক্তিযোদ্ধা আর রাজাকার, এটা ছাড়া দেশে আর কেউ নাই, প্রশ্নটা ওখানে।
বক্তব্যটা এই হ্যাঁ হ্যাঁ প্রশ্নটা এখানে তৈরি হয়েছে।
তো আসলে এত হালকাভাবে এদের এই দাবিটা, আমাদের সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা কিন্তু চান্স পায় আমাদের এই বিশ্ববিদ্যালয়ে, তাই না?
জি জি,
তো সেইখানে এই মেধাবীদেরকে আমাদের অবশ্যই অনার করতে হবে। আর বাস্তবতা যেটা আমরা তো দেখছি যে দেখেন দুর্নীতির কথা উঠছে, তো টাকা পয়সা দিয়ে চাকরি পাওয়াটা কিন্তু খুব কমন একটা বিষয়।
এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব কমন, যতই বলা হোক।
খুবই একটা সময় এই অবস্থা ছিল না, কিন্তু এখন তো দিন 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 এই মাত্রাটা খুব বেড়ে চলেছে। তো সেখানে ছেলে মেয়েদের ভিতরে যাদের মেধা আছে, যাদের অর্থ দেওয়ার সামর্থ্য নাই, তাদের ভিতরে তো একটা হতাশা চলে এসেছে।
এখানে আরো বড় একটা বিষয় যে প্রশ্ন ফাঁসের ঘটনাগুলো, একটা বড় অংশ কোটা কেন্দ্রিক চলে যাওয়া যায়, এরপর এই কোটা যাওয়ার পর খুব অল্প একটা জায়গা থাকে মেধাবীদের জন্য, সেইখানে যদি প্রশ্ন ফাঁস হয়, একটা নির্দিষ্ট সংখ্যক যদি মানুষ যদি এই প্রশ্নটা পায় এবং সেই অনুযায়ী সে যদি পাশ করে ফেলে, তাহলে মেধার জায়গাটা কোথায় রইল?
মানে আসলে যদি পাশ করে ফেলে বিষয়টা তা না, অলরেডি পাশ করেছে এবং 40 লাখ টাকার বিনিময়ে আমি বিসিএস হোল্ডার হচ্ছি, এটা কয়জন ছাত্রের পক্ষে সম্ভব?
করেছে সম্ভব,
এবং যারা মেধা চর্চা করছে তাদের ওই মেধার পিছনে তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমটাকে অসম্মান করা, টাকার বিনিময়ে চাকরি পাওয়াটা একটা নাজুক পরিস্থিতি শিক্ষা ব্যবস্থায়।
অসম্মান করে। এই যে পরিস্থিতি, এটা উত্তরণ কেমনে? আসলে উত্তরণ কি সম্ভব?
এটার উত্তরণ শোনেন, উত্তরণ অবশ্যই সম্ভব।
এখানে কিন্তু এই যে বলা হচ্ছে ড্রাইভার, পিয়ন, এরা 400 কোটি টাকার মালিক, 800 কোটি টাকার মালিক, 2000 কোটি টাকার মালিক, কিন্তু এর দায়টা কিন্তু যে প্রধান ব্যক্তি তার উপর কিন্তু চাপানো হচ্ছে না এবং সে নিচ্ছে না,
না না, তাকে চাপানো হচ্ছে না, না নাকি তাকে বাঁচানো হচ্ছে, বিষয়টা তো তাই না, যে তাকে আসলে তো চাপানো হচ্ছে না।
বাঁচানো হচ্ছে।
কারণ আমরা ড্রাইভারকে ধরলাম, ড্রাইভারকে ধরে ওইটাই আমাদের নিউজে সরগরম হলো, দেশ গরম হলো, আলোচনায় আসলো, কিন্তু নেপথ্যে যারা তারা কোথায়?
জি,
এবং আমি মনে করি রাষ্ট্রযন্ত্রের সেই ক্ষমতা আছে সমস্ত নেপথ্যের কারিগরকে ধরে আনার।
ধরে
এবং প্রকাশ্যে তাদেরকে তাদের পরিচয়টা প্রকাশ করার সেই ক্ষমতা রাষ্ট্রযন্ত্রের আছে, সেই যোগ্য, সেই সক্ষমতা আছে। কিন্তু কেন রাষ্ট্রযন্ত্র অনুপস্থিত?
আমরা যদি একটু এই দিকে দেখি যে এই যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, হালকা কিছু আইওয়াস হচ্ছে, হওয়ার পর যেটা সংকটটা তৈরি হচ্ছে সেটা হলো আপনার যে নীতি নির্ধারণীমূলক, অর্থাৎ নীতির পরিবর্তন হচ্ছে না, গুণগত যে পরিবর্তনটা হওয়া দরকার সেটা কিন্তু আমরা দেখছি না। এটা কেন?
শোনেন, নীতির সঙ্গে তো নৈতিকতার একটা বিষয় জড়িত, তাই না? নীতি আর নৈতিকতা একই শব্দের অনেকটা সমার্থক শব্দ। তো আমরা নীতিগতভাবে আমাদের সেই যে ভ্যালুজ, সেটা যেন আমরা কোথাও হারিয়ে ফেলেছি, সেই মূল্যবোধটা আমরা যেন কোথায় হারিয়ে ফেলেছি।
মূল্যবোধটা।
এই হারিয়ে ফেলার কারণ আমি মনে করি অনেকটাই রাজনীতি।
আচ্ছা,
আমি মনে করি সিংহভাগ এটা আমাদের যে রাজনীতি, সস্তা রাজনীতি, কিংবা বর্তমানে যে
মূল্যবোধহীন রাজনীতি।
রাজনীতিটা যেখানে আপনার দায়বদ্ধতার জায়গাটা শূন্য, যে রাজনীতিতে একসময় রাজনীতিবিদরা রাজনীতি করেছেন, তাদের দেশের প্রতি দায়বদ্ধতা ছিল, আপামর জনগণের কাছে তাদের দায়বদ্ধতা ছিল, চরম দায়বদ্ধতা ছিল।
জি জি,
কিন্তু সেই জায়গাটাতে তো ঘাটতি আছে, আমরা সবাই আমাদের বিষয়গুলো নিয়ে ব্যস্ত। সেজন্য আপনি যদি বলেন যে নীতির কথা, নীতি তো মানে আমার হাতে।
আচ্ছা, আমি যা বলবো তাই নীতি,
আমি যদি হেড হই একটা ইনস্টিটিউশনের এবং আমি যদি দুর্নীতিগ্রস্ত হই, তাহলে আমার সাবঅর্ডিনেটরা অবশ্যই দুর্নীতি করার সাহস পাবে।
সুযোগ পাবে, সুযোগ এবং সাহস দুইটাই পাবে।
হ্যাঁ, সেটাই, সুযোগ এবং সাহস দুটো পাবে।
এই যে মূল্যবোধটা গড়ে ওঠার জন্য আপনি কি সাজেশন দেবেন যে আসলে মূল্যবোধটা কিভাবে গড়ে উঠতে পারে?
মূল্যবোধটা তো ছিলই, মূল্যবোধটা নেমে গেছে, একটা সময় ছিল, সেই মূল্যবোধটা নেমে গেছে, নেমে গেছে নানান ভাবে।
ছিল একটা সময় ছিল। আচ্ছা,
দেখেন, একটা সমস্যা পীড়িত একটা দেশ হলো যখন আমরা দেশ স্বাধীন করলাম, তাই না?
জি জি, সংকটের অভাব নেই
অনেক সমস্যা, সেই সময় সংকটের অভাব নেই। সেই সময় একজন বঙ্গবন্ধুর পক্ষে তো সমস্ত দিকটাকে দেওয়া সম্ভব হয়নি।
না,
আরেকটা বিষয় ছিল যে যুদ্ধোত্তরকালে যাদের হাতে অস্ত্রটা থেকে গেল, যারা জমা দিল না, তারাও কিছুটা অস্ত্রের অপব্যবহার করেছে।
করেছে। আচ্ছা,
এই অস্ত্রের অপব্যবহার মানে কি? আপনি পেশি শক্তি ব্যবহার করেছেন, পেশি শক্তি ব্যবহার করে আমি কিছু অন্যায় সুযোগ নিয়েছি, এগুলো তো হলো আপনার
জি জি, অপরাধ
অপরাধ। এবং এইটাই মানে আপনার দুর্নীতির শুরুই
শুরুটা ওইখান থেকে শুরু হয়েছে।
তখন থেকেই।
এর ধারাবাহিকতাটা কি এখন চলছে?
তারপরে ধারাবাহিকতা আস্তে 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 এমন একটা জায়গায় ঠেকেছে না, এখন নীতি কোথায় আছে খুঁজে বের করতে হবে, সব জায়গায় দুর্নীতি আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হওয়া দরকার ছিল যে দুর্নীতিটা কোথায় আছে খুঁজে বের করার কথা ছিল, কিন্তু এখন নীতি কোথায় আছে সেটা
একটা সময় কিন্তু এরকম অবস্থা ছিল যে পাড়ার একজন সরকারি চাকরিজীবী, তার যদি খুব ভালো শুনশান একটা অবস্থা থাকতো, মানে একটা অবস্থাপন্ন অ্যাটিটিউড থাকতো, তাহলে অন্য লোকরা তাদেরকে এড়িয়ে চলতে পারতো, বুঝতে পারতেন, পাড়ার অন্যান্যরা বুঝতো যে উনি সৎ পথে নাই, দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত,
এই দুর্নীতিগ্রস্ত মানুষকে ধারে কাছে যেত না।
তার ধারে কাছে যাওয়া যাবে না।
কিন্তু এখন যে সেই সবের কোনো বালাই নাই, এখন একেবারেই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, টাকার গরম, টাকার গরম, এই কঠিন অবস্থা।
জি, এখানে আমরা যদি একটু কোটা সংস্কার আন্দোলনে ফিরে আসি, যে আন্দোলনটা এখন চলছে সেটা হলো যে এখন যেভাবে সংলাপের প্রস্তাব দেওয়া হচ্ছে, কিন্তু তারা কিছুটা রাজি হচ্ছে না বলে এরকম মনে হচ্ছে। কিন্তু আমরা বলছি যে এটা কিন্তু কোনো ইয়ে না, পলিটিক্যাল ফোর্স না। এখন যে শক্তিটা মাঠে গড়াচ্ছে এটা ঠিক 20 থেকে 30-এর মধ্যে তাদের এজ, এবং এইটা কিভাবে সম্ভব হলো আসলে?
না না না,
আপনার কি মনে হয় যে আসলে তাদের এই এটা যে এই যে সারা দেশে ছড়িয়ে পড়া, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে খুব অল্প সময়ের মধ্যে গর্জে ওঠা আন্দোলনটা জমিয়ে ফেলা, এটা অনেকে মনে করছে যে না, এটা কল্পনাতীত।
দেখেন আমাদের জনসংখ্যার সঙ্গে আনুপাতিকভাবে অনেক বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে।
জি
আমি তো মনে করি ব্যাঙের ছাতার মতো বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। তাদের কোয়ালিটি কি আছে না আছে সেটার দরকার নাই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু মুনাফা করছে, হিউজ মুনাফা করছে আমাদের ছেলে পেলেদের নিয়ে।
জি হ্যাঁ,
তার সঙ্গে আছে আমাদের অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়। সমস্ত এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে আসা ছেলে মেয়েদের ভেতরে না একটা হতাশা, কারণ চাকরি বাজারে তাদের চাকরি নেই।
জি, চাকরি নেই।
এই হতাশার থেকে তাদের তো আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে। বাবা মা গরু ছাগল হাঁস মুরগি ঘরের টিন বিক্রি করে এই ছেলেপেলেদের টিউশন ফি দিয়েছে।
জি,
এই ছেলেপেলেরা বাবা মার জন্য কি করতে পারছে? এই একটা হতাশা, চরম হতাশা একটা জেনারেশনের ভিতরে ভীষণ হতাশা কাজ করতেছে।
আচ্ছা,
যারা অবস্থাপন্ন তাদের বিষয়টা আমি একেবারে বাদই দিলাম, কিন্তু সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের ছেলে মেয়েদের ভেতরে না একটা হতাশা কাজ করছে, এবং সেই হতাশার থেকেই না আজকে এই যে অস্থিরতা, এবং এই অস্থিরতাটা অনেকটা ছড়িয়ে গেছে, কারণ সারা বাংলাদেশে তো একই অবস্থা।
খেটে খাওয়া মানুষের সন্তান যেখানে পড়াশোনা করছে, কেউ টিউশন করে পড়াশোনা করছে, কেউ লজিং থেকে পড়াশোনা করছে।
ছাত্র সমাজ তো সব জায়গায় বর্তমান।
জি,
আপনার গ্রামে যান সেখানে একটা ছাত্র সমাজ আছে, শহরে আছে, এমন তো না যেটা ঢাকা কেন্দ্রিক। ছাত্র সমাজ সব জায়গায় আছে, এবং এরা ওদের মানে একটা নির্ভেজাল একটা অধিকারের জায়গায় ওরা দাঁড়িয়ে গেছে, যে কারণে ওরা আজকে এত শক্তিশালী বক্তব্য রাখতে পারছে।
সব সমস্ত ইয়া থেকে তারা।
ওদের একটাই দাবি ছিল,
জি, ছোট একটা দাবি,
ছোট্ট একটা দাবি, যে আমাদের চাকরি ক্ষেত্রে আমাদের একটু মূল্যায়ন করা হোক, মেধার মূল্যায়ন করা।
মেধার মূল্যায়ন। হ্যাঁ, মেধার মূল্যায়নটা চাই, মেধার মূল্যায়নটা চাই। এখানে আরেকটা বিষয় হলো যে এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বলা হচ্ছিল যে তারা বিসিএস ক্যাডার হবে বা এরকম সেরকম, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে বলা হচ্ছে যে তারাও নেমে যাচ্ছে রাস্তায় এই কারণে যে তাদের তো বিসিএস হওয়ার, যারা বিশেষ করে তারা বলতেছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় তারা কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার জন্য ভর্তি হয় না, তারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করবে, কিন্তু তারাও আজকে রাস্তায় কেন আসলে? এটা কি?
ওই যে বললাম যে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো অনেক বিশ্ববিদ্যালয় আছে, অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা বিশ্ববিদ্যালয় মেনটেন করার মতো মিনিমাম ক্রাইটেরিয়া তাদের নাই, অথচ তারা বিশ্ববিদ্যালয় যেভাবে হোক।
জি
এই বিশ্ববিদ্যালয়ে যে ছেলেমেয়েরা ভর্তি হয়েছে তারা তো গ্রাম থেকে সবাই তো ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়নি, সবাই তো পাবলিক ইউনিভার্সিটি চান্স পায়নি।
না,
বাবার টাকা নিয়ে একটা দামি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, একটা নামধারী ইউনিভার্সিটি ভর্তি হয়ে তারা তো ফিডব্যাক পাচ্ছে না। তারা যে আপনি বলছেন যে প্রাইভেট সেক্টরে তারা গিয়ে জব করবে, প্রাইভেট সেক্টরে জব মার্কেট তো কম। আরো আপনার অর্থনৈতিক কারণে আপনার প্রাইভেট সেক্টরের বহু সেক্টর গুটিয়ে গেছে বাংলাদেশে।
গুটিয়ে আসছে।
আপনার এদের কনজিউম করবে কোথায়? এই ছেলেপেলেরা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনি সে প্রাইভেট বলেন আর পাবলিক বলেন, যাই বলেন না কেন, সবচেয়ে বড় কথা হলো আমাদের ছেলেপেলেরা বাংলাদেশ ছেড়ে ভূমধ্যসাগরে গিয়ে মারা যাচ্ছে কেন? তারা কাজের সন্ধানে ভূমধ্যসাগরে যাচ্ছে। একটা পিয়নের চাকরিতে আপনার ইউনিভার্সিটির ছেলেরা অ্যাপ্লাই করতেছে, কাজের দরকার ভাই, কাজ নাই, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
জি,
আসলে এসব যখন চিন্তা করি না, তখন আমরা তো খুব আমজনতা, আমরা আসলে খুব ব্যথিত থাকি।
এই যে ইয়াং ফোর্সটার সাথে যদি একটু যদি চিন্তা ভাবনা করা হয়, এখন কি তাহলে কি পলিটিক্যাল ফোর্স এখানে কি যোগ হয়েছে বলে মনে হয় আপনার কাছে?
এখন পলিটিক্যাল ফোর্স ফিল্ডে তো কি হচ্ছে না হচ্ছে সেটা গোয়েন্দা রিপোর্ট ভালো বলতে পারবে। আর আমরা যেটা মানে ধারণা করতে পারি যে সুযোগের সন্ধানে তো আমরা সবাই, তাই না?
দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে না। আচ্ছা, জি,
তো কোনো যদি সুযোগ হয়, আলুর গোদামে যদি আগুন ধরে তাহলে তো অনেকে পোড়া আলু খেতে আসবে, তাই না?
আচ্ছা, না এখানে দেখছি যে গতকাল পর্যন্ত অনেক রাজনীতিবিদ এটার পক্ষে কথা বলছেন এবং তারা এখানে এক ধরনের ইনফ্লুয়েন্স দিচ্ছেন।
This is fact.
আসলে তাহলে কি এটা কি কিছুটা আলু পোড়া খাওয়ার মতোই?
এরকমই বিষয়টা তাই। কিন্তু রাজনীতিবিদরা যারাই আজকে বলুক কথা নয়, তাদেরও অতীত ইতিহাস খুব ভালো না, যে তাদের প্রতিও আমরা শ্রদ্ধাশীল থাকবো, তাই না?
জি,
ওই কারণেই তো আমাদের ছেলেপেলেরা দেখছে যে যুগপৎ ভাবে একটার পর একটা রাজনীতি দল আসছে এবং প্রত্যেকেই দুর্নীতিটাকে ধরে নিয়ে প্রশ্রয় দিচ্ছে।
প্রশ্রয় দিচ্ছে এবং কিছু দলবাজি করছে, দুর্নীতি করছে, নিজেদের আখের গোছাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একই তো মুদ্রার এপিটোপিট। সেজন্য তো আমাদের ছাত্র সমাজ অসম্ভব হতাশাগ্রস্ত। এই ছাত্র সমাজের হাতে আমাদের ভবিষ্যৎ চাবিকাঠি, ওরা তো মেধাবীরা দাঁড়াতে পারছে না।
এখানে আরেকটা বিষয় কিছুদিন আগেই ইয়া হয়েছিল, সেটা হলো যে সড়ক সংস্কার নিয়ে।
এখন তো শিক্ষা সংস্কার নিয়ে আসছে, মেধা সংস্কার নিয়ে আসছে, কোটা সংস্কার নিয়ে আসছে। এর আগে কিন্তু আপনার এই যে সড়ক সংস্কার নিয়ে ছাত্র ছাত্রীরা শিক্ষার্থীরা রাস্তা নেমে গিয়েছিল এবং একটা বড় রকমের প্রভাব পড়েছিল। কিন্তু এটা কি আসলে এই যে মানুষ কথা দিচ্ছিল, রাজনীতিবিদরা কথা দিচ্ছিল যে সড়ক সংস্কারের ক্ষেত্রে, আইন সংস্কারের ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু বেমালুম ভুলে গেছে,
না না, বেমালুম তো ভুলে যাবই, কারণ সবকিছুর ভিতরে যদি আমি আমার হিস্সাটা খুঁজি, সমস্ত পলিসিতে আমি আমার হিস্সাটা বের করে আনার চেষ্টা করি আমরা রাজনীতিবিদরা, তাহলে পরে তো আমার ওইটা মাথায় রাখার দরকার নাই। আন্দোলন করেছে, ছাত্ররা আন্দোলন করেছে, ওই সময় অনেক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে যদি সবকিছু সিস্টেমেটিক ভাবে চলে তাহলে পরে কতটা সুন্দর হয়, আমাদের ছাত্ররা দেখিয়ে দিয়েছে।
অকারেন্স ঘটেছে। জি, ছাত্ররা দেখে দিয়েছে।
কিন্তু আমরা যারা পলিসি মেকার, মানে আমাদের দেশে যারা পলিসি মেকার আছেন, যারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করবেন, যারা আইন প্রণেতা, তারা তো এই বিষয়টার প্রতি শ্রদ্ধাশীল না। আপনি দেখেন সংসদে ব্যবসায়ীরা, অবশ্য ব্যবসায়ীদেরই এখন ভিড়, এই ব্যবসায়ীরা তো তার প্রত্যেকটা কাজ করবে তাদের ব্যবসাটাকে সামনে রেখে।
সামনে
অতএব রাস্তাঘাটের উন্নয়নে কি হচ্ছে, ট্রাফিকে উন্নয়নে কি হচ্ছে, এগুলো তো আমাদের মাথায় নাই। সেই নেতা কোথায়? সেই নেতা তো নাই।
আমরা যেটা দেখছিলাম যে এই যে বিরোধী দলগুলো আন্দোলনের মাথায় তারা কোনো কিছু করতে পারছিল না, বিশেষ করে ঢাকাকে তারা কখনোই ক্যাপচার করতে পারেনি, অচল করতে পারেনি। কিন্তু এই যে ইয়াং ফোর্স, এরা কিন্তু ঠিক সেই কাজটি করতে পেরেছে।
হ্যাঁ,
এইখান থেকে কি আমরা কি কোনো নতুন নেতৃত্ব পাবো যারা ভবিষ্যতে বাংলাদেশের কাণ্ডারি হবে বা তাদের মাধ্যমে আমরা একটি সুস্বপ্ন দেখব?
এরা তো আসলে আপনার তরুণ সমাজ, তরুণ সমাজ তো আসলে নেতৃত্ব দেওয়ার মতো এখনো ওইরকম ম্যাচুরিটি তাদের নাই, সে কারণেই নেতৃত্ব হয়তো ভবিষ্যৎ তারা নেতৃত্ব আসতে পারে ভবিষ্যতে, কিন্তু এই মুহূর্তে যে সিনিয়র একটা সমাজ দরকার ছিল যারা ভালোভাবে নেতৃত্ব দিবে এবং তাদেরকে সমর্থন দিবে আমাদের তরুণ সমাজ, সেই রকম অভিভাবকরা হয়তো আছেন আমাদের দেশে, কিন্তু তারা পর্দার আড়ালে আছে, প্ল্যাটফর্মে নাই।
আচ্ছা আচ্ছা,
কারণ সৎ মানুষদের তো আসলে এখন ঠাঁই কম।
সৎ মানুষের ঠাঁই কম,
সৎ মানুষ যদি থাকেও তাহলে তারা প্ল্যাটফর্মের বাইরে আছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না।
তো তারা কি আসবে সামনে?
আমার মনে হয় এরকম কোনো স্কোপ হলে, এরকম কোনো সুযোগ পেলে নিশ্চয়ই আসবে। দেশের জন্য কন্ট্রিবিউট করার মানসিকতা তো অনেকেই রাখে, এবং আমাদের দেশে অনেক প্রবীণ আছেন যারা প্রাজ্ঞজন, যারা অনেকে জানেন, অনেক ইকোনমিস্ট আছেন আমাদের দেশে, আমি যতদূর জানি।
জি,
অনেক ভালো আইনজীবীও আছেন যারা নিরপেক্ষভাবে দেশ চালনায় কন্ট্রিবিউট করতে পারেন, মানসিকতা রাখেন। কিন্তু তারা বললাম না যে তারা সিনে নাই, কারণ সিনে কারা থাকে? তল্পি বাহকরা থাকে। যে কোনো রাজনৈতিক দলের তল্পি বাহক যে হবে সেই সিনে থাকে। এখন এই রাজনীতির প্রতি যদি মানে শ্রদ্ধা না থাকে, একজন সৎ ব্যক্তিত্ব শ্রদ্ধা থাকার কথাও না, তো সে তো সিনে থাকবে না।
জি, কথা না।
সেজন্য নতুন নেতৃত্বে তো আনা যায়, কিন্তু কে আনবে, কিভাবে আনবে, এটা একটা বিষয়।
এখানে আরেকটা ব্যাপার হলো যে গতকাল মাননীয় আইনমন্ত্রী ছাত্রদেরকে সংলাপের আয়োজনের কথা বলেছেন এবং তারা বলছেন যে যখন তখন, অর্থাৎ যখন ছাত্ররা চাইবে তখনই তারা সংলাপে, কিন্তু ছাত্ররা বলছে যে মিস্টার আবু সাইদ যদি এখানে মিটিংয়ে আসে তাহলে তারা সংলাপে, তারা লাশ মারিয়ে রক্ত মারিয়ে সংলাপে বসতে চায় না। তাহলে এটার আসলে ভবিষ্যৎটা কি?
এটা আসলে ওদের ভীষণ একটা আবেগের জায়গা থেকে কথাটা বলেছে, কারণ ওদের জন্যে মানে এই আন্দোলন করতে গিয়ে, সমর্থন দিতে গিয়ে একটা একেবারে নিম্নবিত্ত পরিবারের একমাত্র সম্বল ছেলেটা তার কিভাবে সাহসী পুরুষের মতো একটা সাহসী এর সঙ্গে বুকটা চিতিয়ে দিয়ে সে ছেলেটা চলে গেল, এটা তো আসলে ওদের আবেগের জায়গা থেকে অবশ্যই এই শ্রদ্ধাটা ওদের রাখার দরকার। এবং ওরা যে কথাটা বলেছে ওরা ঠিকই বলেছে, কিন্তু এখনো আমাদের দরকার, আমাদের অভিভাবকদের, আমাদের রাষ্ট্রযন্ত্রের দরকার যে ওদের সঙ্গে অত্যন্ত সহানুভূতিশীল মানসিকতা দেখিয়ে এগিয়ে যাওয়া, তারপরে একটা ভালো ফলাফল। কারণ আমরা চাচ্ছি না এই অরাজকতা, এই অস্থিরতা এবং আর কোনো মায়ের বুক খালি হোক, এটা কোনো সাধারণ মানুষ চায় না। যেটা হয়েছে সেটা চরম অন্যায় হয়েছে, এটা ভীষণ অন্যায় হয়েছে, কিন্তু এখন দরকার ছেলেপেলেদেরকে শান্ত করে বুঝিয়ে।
এই যে রংপুরের ভিডিওটা ভাইরাল হলো যে বুকটা চিতিয়ে দিয়ে বলছে গুলি কর, আর সেখানে অপর পক্ষ থেকে গুলিটা চালানো হলো এবং সে আস্তে আস্তে করে মাটিতে লুটিয়ে পড়লো। আসলে সে যে এটা তো আপনিও দেখেছেন, একজন আইনজীবী হিসেবে আপনার কাছে আমার এই প্রশ্ন যে যে পুলিশ এই কাজটি করেছে তাকে কি আইনের আওতায় আনা উচিত, বা এইটা তার কোনো অধিকারের ব্যত্যয় ঘটেছিল কিনা? সে যেহেতু এই দেশের একটা স্বাধীন দেশের নাগরিক, একদিকে তার সাংবিধানিক অধিকার রয়েছে, অন্যদিকে জাতিসংঘের মানবাধিকারের একটা ব্যাপার আছে, সেই অধিকারের ক্ষেত্রে সে আসলে
দেখেন, আমাদের আর্টিকেল 39-এ বলাই আছে পরিষ্কার যে আপনি আমাদের সংবিধানে আর্টিকেল 39-এ বলাই আছে আপনি সমাবেশ করতে পারবেন, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আপনার আছে। তো আমাদের ছাত্ররা তো শান্তিপূর্ণ অধিকার সমাবেশই তো করছিল, তারা তো কোনো অশান্তি করে নাই, যে যাই বলুক তারা কোনো রকম অশান্তি করে নাই। এই ছেলেটাও তো কোনো রকম আগ্নেয়াস্ত্র তার হাতে নাই, খালি হাতে।
না, হ্যাঁ জি,
এবং ছেলেটা, আমার যেটা মনে হয়েছে তার বিশ্বাস ছিল তাকে কোনো আঘাত করতে পারে না, কারণ সে সততার সৎ একটা বিষয় নিয়ে এসে দাঁড়িয়েছে, তার প্রচন্ড একটা আত্মবিশ্বাসের জায়গায় সে দাঁড়িয়েছিল। সেই আত্মবিশ্বাসের জায়গাটাইও আমরা হারিয়ে ফেললাম।
হারিয়ে ফেললাম।
মানে আমরা একটা সত্যি কথা বলছি, তুমি আমাকে অনার করো,
মনে করো, হ্যাঁ রাইট,
আমার সত্যি বক্তব্যকে তুমি রাষ্ট্রযন্ত্রের প্রতিনিধি, তুমি একজন পুলিশ, ওকে ঠিক আছে, তুমি দেখো যে আমি কোনো অকারেন্স করছি কিনা, আমি কোনো মানে এমন কোনো আইন শৃঙ্খলা ভঙ্গের কোনো কাজ করছি কিনা আমি, সেটা তুমি দেখো।
জি, অপরাধ করছি কিনা।
তুমি, আমি বললাম, আমি সৎ সাহসের সঙ্গে বললাম যে তোমার যদি গুলি করতে ইচ্ছে করে করো আমাকে, তাই বলে তুমি গুলি করে দিলা? একটা জীবন দিতে পারি না আমরা, একটা মৃত্যুকে আমরা এভাবে এনে দিতে পারি একটা বুলেট দিয়ে, আমার টাকায় কেনা বুলেট দিয়ে, এটা মেনে নেওয়া যায় না।
এই ক্ষেত্রে পুলিশের কোনো বিরুদ্ধে কোনো মামলা হতে পারে কিনা বা সে কোনো শাস্তির আওতায় আসতে পারে কিনা,
সেটা তো আসলে তাদের তাদের ডিপার্টমেন্টাল বিষয়, তাদের আইনে কি বলে। আর সাধারণ চোখে আমি তো সাধারণ মানুষ হিসেবে আমি মনে করি যে আইনের চোখে আমি মনে করি যে যেহেতু একটা অন্যায় করা হয়েছে এবং এই অন্যায়ের বিচার হওয়ার দরকার এবং এটা
আইনের চোখে কি বলে? জি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আসিফ নজরুল সাহেব বলেছেন তিনি ফৌজদারি অপরাধ করেছেন।
আদালতের আইনের আশ্রয় হতে পারে। হ্যাঁ, সেটাও
উনি আইন বিভাগের শিক্ষক এবং উনি প্রকাশ্যে বলেছেন যে ওই পুলিশ,
অবশ্যই এটা অপরাধ করেছেন এবং এটা তাকে বিচারের আওতায় আনা। কিন্তু বিচারের আওতায় আনবে কারা? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো যে তাকে এই অর্ডারটা কে দিয়ে?
হ্যাঁ, অর্ডারকারীকে
এই পুলিশ অফিসারকে সে তো হলো পালন করলো, দায়িত্বটা পালন করলো, কিন্তু এই দায়িত্বটা তাকে কে দিয়েছে?
দায়িত্ব পালন করেছে। জি,
এবং যারা তাদেরকে এনফোর্স করেছে, এখানে নামিয়েছে, তারা কেন তাদেরকে এইটা বলে নাই যে আমার ছোট ছোট বাচ্চারা, ওদেরকে দেখে রাখো যেন ওরা কোনো গন্ডগোল না করে, কিন্তু কাউকে শুট করো না, কাউকে মেরো না, কাউকে আঘাত করো না।
একটা বিষয়
সব স্কুল কলেজের ক্লাস 10-এর ছেলেপেলেরা।
এখানে মজার বিষয় হলো যে এই যে রংপুরে কিন্তু তার বাড়ি। আমরা অনেক সময় হাসি ঠাট্টা করে পুলিশ অফিসারের বাড়ি কিন্তু সাব ইন্সপেক্টরের বাড়ি হলো রংপুরে এবং খুব কাছাকাছি জায়গা।
কার বাড়ি? ও আচ্ছা, ও
এখন আমরা অনেক সময় হাসি ঠাট্টা করে বলি এলাকা তো ভাই, এলাকা তো বোন, মানে একই জেলার বা পাশাপাশি জেলার মানুষ তারা, কিন্তু সে কিন্তু এই কাজটা করেছে,
না না, তার ভেতরে ওই এলাকার ইজমটা কাজ করে।
কাজ করেন।
সে চিন্তা করেছে যে আমি মেরে দিলাম, ওরা গন্ডগোল করছে, আমি মেরে দিলাম, গন্ডগোল করছে ওরা।
বীর পুরুষ হলাম, বীর সাজলাম
কিন্তু এই অর্ডারটা একজন
না, এখানে কি কোনো বীরত্ব কাজ করেছে যে আমি গুলি করে দিলাম, আমি একটু বীর পুরুষ সাজলাম?
বীরত্ব না, আমার কাছে মনে হয়েছে যে তাদের একটা জায়গায় একটা ফোর্স পাঠানোর আগে তাদের যে আগে থেকে একটা নোটেশন দেওয়া, সেই জায়গাতেই ঘাটতি ছিল আমি মনে করি।
ব্রিফিং, আচ্ছা,
যে যেখানে গেছে, যখন গেছে একটা ফোর্সকে আমি এক জায়গায় পাঠাচ্ছি, ফোর্সের দায়িত্ব যার আন্ডারে এই ফোর্সটা, তার তো ওখানে তখন তাদেরকে একটা ওরিয়েন্ট করে দিয়ে পাঠানো হয়, যে কোনো জায়গায় একটা ব্রিফ দিয়ে পাঠানো হয়, তো সেইখানে ঘাটতি আমি মনে করি।
জি জি, একটা ব্রিফ দেওয়া যায়, হ্যাঁ ব্রিফ দেওয়া হয়, ঘাটতি ছিল এবং যে নেতৃত্বে ছিল, নেতৃত্বের একটা তাৎক্ষণিক অর্ডারের ব্যাপার থাকে। এখানে আরেকটা বিষয় যদি টেনে আনি সামনে, যে গতকাল থেকে ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিকাশ থেকে লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এটা মনে করা হচ্ছে যে এই আন্দোলনকে স্থিমিত করার জন্য এই কাজটি করা হয়েছে। আসলে এই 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 পদ্ধতি কি আসলে আন্দোলন থেমে যাবে? আপনার কাছে কি মনে হয়?
এটা ওই যে আপনার শঙ্কর, ঔপন্যাসিক শঙ্কর, ওনার একটা বই আছে, নাম করা বই, চৌরঙ্গি।
চৌরঙ্গি
চৌরঙ্গিতে উনি একটা
চরিত্র দিচ্ছেন।
লাইন লিখেছিলেন, ওটা আমি অনেক আগেই মুখস্থ করে ফেলেছি, যে মানুষ যখন একবার ভুল করে তখন বারংবার ভুলের ভিতরে পা বাড়ায়।
আচ্ছা,
তো একবার শুট করে একটা মারা হলো, অনেককে মেরে ফেলা হলো, একটা অস্থিরতা। তারপরে কি হলো, এরা যাতে সংগঠিত না হতে পারে, ওদেরকে দমন করার জন্য যোগাযোগ ব্যবস্থাটা, কি যোগাযোগ ব্যবস্থা, এখন তো ডিজিটাল যোগাযোগ ব্যবস্থা, সেটাকে আপনার বন্ধ করে রাখা হলো।
জি জি,
এর ফলাফলে কি হলো দেখেন, যোগাযোগ বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, যোগাযোগ ছেলেপেলেরা তো ঠিকই রাস্তায় আছে, এমন না যে তারা বাড়ি ফিরে গেছে।
ক্ষতিগ্রস্ত, জি না, এটা ঘোষণাই দিয়েছে,
হল ভ্যাকেট করার পরেও তো তারা বাড়ি ফিরে যায়নি, রাস্তায় আছে, রাজপথ থেকে তো তাদের সরাতে পারেন নাই।
যায় না, রাস্তায় আছে।
তাহলে পরে এখন এই যে এটা অনলাইনটা এটা বন্ধ করে দিয়ে এটা সাংঘাতিক ভুল করলো, তার কারণ এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শত শত কোটি ইনকাম ব্যবসায়।
জি, ব্যবসার ব্যাপার, ব্যবসার ব্যাপার, ব্যবসার ব্যাপার
অর্থনৈতিক অবস্থা বিদেশের সঙ্গে যেগুলো চলে সেগুলো তো শুক্র শনিবার খোলা থাকে দেশের বাইরে, আমাদের দেশে বন্ধ থাকে।
কথা কি। জি
আমাদের ব্যবসায়ীরা শুক্র শনিবারটা ধরেই বাইরের সঙ্গে যোগাযোগ করে।
জি।
তো এটা আত্মঘাতী, মানে ভুলের উপরে ভুল আমি মনে করি।
এখানে সর্বশেষ যদি একটু খবর বলি, সেটা হলো যে এখন কিছুটা রাজনৈতিক ধরপাকড় শুরু হয়েছে। এটাকে মনে করা হচ্ছে যে রাজনৈতিক ইন্ধনের কারণে এই এটা ফোর্সটা আর একটু সংগঠিত হচ্ছে কিংবা তারা আন্দোলন চালিয়ে যাবে। এখন এইটা আপনি কোন চোখে দেখছেন?
ধরপাকড়টা দুটো কারণে হতে পারে। একটা হতে পারে প্যানিক সৃষ্টি করা, আশেপাশে একজনকে একটা ঘরের ভেতরে একজনকে ধরে নিয়ে গেল আর পাঁচজন ভীত সন্ত্রস্ত থাকলো, থেমে থাকলো।
জি,
আর একটা বিষয় হতে পারে যে রাগ আছে, ধরার দরকার ছিল, এই ইস্যুতে ধরলাম, এরকমও হতে পারে যে রাজনৈতিক প্রতিপক্ষ তো মাঠে আছেই, তো কাউকে আমার ধরার দরকারও ছিল, আমি এই ইস্যুতে ধরলাম, এরকম ধরপাকড় হতে পারে।
ধরলাম।
দুইটা কারণে এখন ধরপাকড় হবে।
এটা ভবিষ্যৎটা কি আসলে? আসলে আন্দোলনের গতি বাড়বে না কমবে
এখন আন্দোলনের গতি বাড়বে না কমবে এই মুহূর্তে বলা কঠিন, বলা মুশকিল এটা।
বলা মুশকিল,
তবে সমাধানটা খুব কঠিন, কারণ যারা নেমেছিল তারা তো ভাবে নাই যে তাদের ভাইরা মারা যাবে, এই ভাবনা নিয়ে তো তারা কেউ নামেনি।
সমাধানটা জটিল হয়ে উঠছে। জি,
আপনি রাজনৈতিক যে কোনো সংগ্রামে দেখবেন তাদের ভিতরে থাকেই যে হয়তো একটা অঘটন ঘটতে পারে, যে কেউ ফিরে না আসতে পারে। এটা রাজনীতি যারা করে তাদের ভিতরে এরকম একটা ধ্যান ধারণা মানসিকতা থাকে।
জি
কিন্তু সেদিন যে ছোট বাচ্চারা একটা জাস্ট তাদের একটা চাকরি বাকরি পাওয়ার এই যে কোটা সংস্কারের জন্য নেমেছিল, তাদের এই ভাবনা ছিল না যে তারা তাদের ভাইকে হারাবে, বোনকে হারাবে, এরকম ভাবনা ছিল না।
জি, এটা মারাত্মক মানসিকভাবে আঘাত করেছে, আবেগে আঘাত করেছে।
মানে এইটার আলটিমেটলি ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা আসলে এখন প্রেডিক্ট করতে পারছি না, এখন আমরা কিছু বলতেও পারছি না।
যেমন সাঈদকে কেন্দ্র করে কিন্তু এখানে গেটটা বানানো হয়েছে, শহীদ সাঈদ, আবু সাঈদ গেট, এবং চত্বরকে ঠিক সেই নূর হোসেন চত্বরের মতো ইয়ে করে ফেলেছে।
হ্যাঁ,
এটাকে পুঁজি করে আসলে আবেগ গিয়ে কোথায় দাঁড়ায়, ছাত্র সমাজ গিয়ে কোথায় তাদের নোঙ্গর ইয়ে করে, এটা বলা মুশকিল। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি আলোচনা। দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন। শুভেচ্ছা সবাইকে।